এই যে ঠান্ডা পড়েছে না বলার মতো না, শুধু বরফটা শুধু পড়ছে না, শুধু এটাই বাকি আছে। আর যে এরকম কুয়াশা পড়ছে, একদম মনে হচ্ছে না যে বৃষ্টি পড়ছে, এরকম লাগছে। আর এত ঠান্ডা কি বলবো, আর সারাটা দিন যেমন তেমন, সন্ধ্যের পরে তো আর বেশি ঠান্ডা লাগে। আর সবারই একটা শখ, আগুন জ্বালিয়ে সবাই চারিদিকে বসে একটু আড্ডা মারা। সেরকমই হয় আজকাল প্রতিদিন সন্ধেবেলা সবাই আমাদের বাড়িতে বসে একটু আড্ডা মারা হয়, আর এদিকে আগুনটাও জ্বালানো হয়। তো সবাই মিলে বসে ভাবছি যে কথা বলতে বলতে আমার রান্নাটাও হয়ে যাবো, এদিকে রান্নাটাও করতে হবে। যাই হোক, তার জন্য রান্না করবো। আর এই ঠান্ডার মধ্যে তো খিচুড়ি খেতে ভালোই লাগে, তাই না? আর আজকে আমি খিচুড়ি বানাবো, তার জন্য সব মশলা নিলাম। দেখতে পাচ্ছি এখানে টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, জিরে, ধনে গুঁড়ো, এগুলো সবগুলো, আর একটু গরম মশলা। এই যে মশলা, এই সবগুলো পেস্ট করে নেব। তো মশলাটাকে পেস্ট করে নিয়েছি, যেহেতু সব রেডি করে তারপরে বাইরে রান্না, সবার সঙ্গে আড্ডা মারতে মারতে রান্না করবো, যেমন শখ, তার জন্য। আর এদিকে দেখো না, একটা লোহার কড়াই ছিল, এটাই আমি এখন মানে দু একদিন মাঝে মধ্যে রান্না হচ্ছে আর কি এখানে। না, আমার এখানে পাকাতে আমার রান্নাটা হচ্ছে। তার জন্য ফুলকপি, মটরশুঁটি সব কিছু দিয়ে ভাবছি একটু সবজি দিয়ে মিক্স করে বানাবো। সেগুলো একটু ফুলকপি সবজিগুলো একটু ভাপিয়ে নিলাম, তাই আর কি। গত এখানেই ভাপিয়ে নিলাম, সবাই যেহেতু বসে আছে না, একসঙ্গে কথা বলতে বলতে রান্না করতে ভালোই লাগে। তারপরে খিচুড়িটা ফোড়ন দেওয়ার পাল্লা আর কি। খিচুড়িতে ফোড়ন দিচ্ছি এখানে একটু জিরে। হ্যাঁ, যেহেতু আমি ফার্স্ট ফোড়ন দিয়ে রান্না করি, তো আজকে দেইনি, আজকে জিরে দিয়ে রান্না করবো একদম অন্যরকম করে। তো একটু জিরে আর একটু শুকনো লঙ্কা, ব্যাস একটা ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে দিয়েছি ডাল, মানে আধা কেজির মতো ডাল দিয়েছি, আধা কেজির মতো চাল দিয়েছি। তারপর ডালটা দিয়ে হালকা ভেজে নিয়েছি, একটু ভালো করে মানে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। ডালটা ভাজার পর তারপর এই যে সবগুলো মশলা যতগুলো পেস্ট করে নিয়েছিলাম, যতগুলো মশলা বলতে মাংসতে দেওয়া হয় সেম মশলা আমি আজকে খিচুড়িতে দিয়েছি। তো সব মশলাগুলো দিয়ে ভালো করে কষাতে হবে, কারণ আদা রসুন সবগুলো ভালো করে না কষানো হলে টেস্টটা একদম মানে অন্য একটা লাগে, ভালো লাগে না খেতে সেরকম একটা। আমি ফার্স্ট টাইমই ট্রাই করব, এরকমই শুনেছি, শুধু রান্না করিনি কোনো দিনও আর খাইও নি কোনো দিনও। তাই ভাবলাম আজকে একটু রান্না করব, ট্রাই করে দেখলাম ভালোই লেগেছে খেতে। তারপরে মশলাগুলো দিয়ে না দেখতে পাচ্ছ একদম ভালো মতন মশলাগুলো একদম ফ্রাই হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে আর জল জল হয়েছিল যেহেতু মশলাটা একদম ভালো করে ভাজা হয়েছে। ডালের সঙ্গে একদম ভালো করে কষিয়ে নিয়েছি। তো একদম চাল মশলা কষানি লাস্ট ফিনিশিং চাল দিয়ে দিলাম। আর চালটা ছিল আইজং চাল ছিল, আধা কেজি মতো চাল দিয়েছি, বললাম না ডালটা আধা কেজি চালটাও আধা কেজি দিয়েছি। তো দিয়ে তারপরে একদম ভালো করে এখন চালটা নিয়ে ভাজতে হবে। চালটা অবশ্যই আমি পরে দিয়ে ভাজলাম। তো একদম ভালো মতো ভেজে নিয়ে এলাম চাল ডাল সব মিক্স করে। এদিকে দেখতে পাচ্ছ না চাল ডাল কী সুন্দর ভাজা হয়ে গেছে। এখন জল, হ্যাঁ জলটা পরিমাণ মতো অনেকটা জল, জল খিচুড়িতে কিন্তু পরে দিলে ভালো লাগে না, কাঁচা জল দিলে মানে তেমন একটা টেস্ট হয় না। জল যতটা দেওয়ার একবারে দিয়ে দেওয়াই ভালো। আর এদিকে দেখুন আমার ছেলে হেল্প করছে, এদিকে আগুন জ্বালানো মানে ভুলে যাই।
মানে কাঠের চুলায় রান্না না করতে করতে। এদিকে দেখো না, এদিকে তারপরে দিয়ে দিলাম লবণ, একটু জলটা গরম হওয়ার পরে লবণ দিয়েছি। তারপর দিলাম এই সেদ্ধ করে রাখা সবজিগুলো। সেদ্ধ তো হয়নি, শুধু ভাপিয়ে নিয়েছিলাম সেই আর কি। তারপর আর কি সবজিগুলো দিয়ে হালকা হালকা একটু পরপর নাড়া দিচ্ছিলাম আর কি, লোহার কড়াই তো নিচে লেগে যেতে পারে তার জন্য। আর কিন্তু প্রায় আমার খিচুড়ি প্রায় রেডি দেখতে পাচ্ছ। আর আগুনটা নয় এত হাওয়া কি বলবো, যেমন ঠান্ডা কুয়াশা তেমনি হাওয়া দিচ্ছিল। যাই হোক, অনেকটা টাইম ধরে আমার খিচুড়িটা রান্না হয়েছে আর খেতে ভালোই হয়েছিল, অনেক একদম অন্যরকম টেস্টের খিচুড়ি। খিচুড়ি তো আমরা শর্টকাট রান্না করি একদমই, বলতে আদা, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, সম্বার দিয়ে একদম রান্না হয়ে যায়, তাই না? আর একদম কতগুলো মশলা দিলাম, খেতে টেস্ট তো হতেই হবে, তাই না? আর হ্যাঁ, সত্যি খেতে দুর্দান্ত স্বাদ হয়েছিল। এটা মানে অন্যরকম খিচুড়ি একটা রেসিপি, খুবই ভালো লেগেছে খেতে। যাই হোক, তোমরা একবার কিন্তু বাড়িতে এরকম খিচুড়ি ট্রাই করতে পারো, খেয়ে দেখবে সত্যি খুব ভালো হয়েছে খেতে। কি খিচুড়ির কালারটা দেখে লোভ লাগছে না? হ্যাঁ, যেমন লোভনীয় হয়েছে না দেখতে, খেতেও কিন্তু ঠিক তেমনি হয়েছে। যাই হোক, ভালো থাকবে সবাই তোমরা। টাটা।